সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিশেষ আয়োজন বই প্রকাশে। বই প্রকাশ শীর্ষক আয়োজনটির মধ্য দিয়ে আমরা মূলত চেষ্টা করি নতুন বইয়ের খবরাখবর বইপ্রেমী পাঠকদের কাছে, দর্শকদের কাছে পৌঁছে দিতে। আজকের আয়োজনের পুরো সময়টি ধরে আপনাদের সাথে থাকবো আমি তাহনিয়া ইয়াসমিন, এবং আমাদের সাথে বই নিয়ে কথা বলতে আজকে যুক্ত হবেন প্রাবন্ধিক গবেষক মুহাম্মদ ফরিদ হাসান ও লেখক ও গবেষক পীযূষ কান্তি বড়ুয়া। সংবাদ প্রকাশের আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও আমরা স্বাগত জানাচ্ছি এবং আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা প্রথমেই কথা বলবো ফরিদ হাসান স্যারের সাথে, তার সম্পাদিত মহাত্মা গান্ধী ও চাঁদপুর বইটি সম্পর্কে কথা বলবো। প্রথমেই জানতে চাইবো মহাত্মা গান্ধী ও চাঁদপুর গ্রন্থটি সম্পাদনা করার পরিকল্পনাটা কিভাবে গ্রহণ করলেন, একদম প্রথম দিককার কথা বলবেন।
আসলে আমি চাঁদপুরের মানুষ।
হুম।
চাঁদপুরের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি হচ্ছে হাজার বছরের। কিন্তু যেই অর্থে এই ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করার কথা চাঁদপুরকে কেন্দ্র করে, সেটা আসলে দীর্ঘদিন ধরে হচ্ছিল না। এই বিষয়ে বইপত্র কম আছে। আমি গত পাঁচ বছর ধরে চাঁদপুরের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে গবেষণামূলক কাজ করার চেষ্টা করছি। এর অংশ হিসাবে প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথ ও চাঁদপুরের মানুষেরা। সেটা গত বছরের মাঝামাঝিতে প্রকাশিত হয়েছে। পরবর্তীতে এই সম্প্রতি প্রকাশিত হলো মহাত্মা গান্ধী ও চাঁদপুর। উদ্দেশ্য হচ্ছে চাঁদপুরের যে গৌরবময় ইতিহাস এবং সংস্কৃতি, ঐতিহ্য, এগুলো হচ্ছে পরবর্তী প্রজন্ম এবং বর্তমান পাঠকের কাছে তুলে ধরা। সেই লক্ষ্যেই তথ্য সংগ্রহ শুরু করেছি তিন বছর আগে এবং এই তথ্য সংগ্রহের জন্য চাঁদপুর, ঢাকা, কলকাতায় যেতে হয়েছে। সব মিলিয়ে এটা একটা অ্যাডভেঞ্চারমূলক কাজ আমার কাছে মনে হয়েছে এবং চাঁদপুরের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করতে পেরেও আমি আনন্দিত।
জি, ধন্যবাদ। আমরা এখন জানতে চাচ্ছি যে বইটি পড়ে পাঠকরা মহাত্মা গান্ধীর কতটা কাছাকাছি যেতে পারবে বা মহাত্মা গান্ধী সম্পর্কে তাহারা কিভাবে জানবে, কতটুকু জানবে, সে বিষয়ে কিছু বলবেন।
মহাত্মা গান্ধী ভারত উপমহাদেশের একজন অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ নেতা। তাকে নিয়ে অনেক কাজ হয়েছে, বিশেষত ভারতে ব্যাপকভাবে কাজ হয়েছে। উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায় মহাত্মা গান্ধী নোয়াখালী এসেছেন। এই দাঙ্গায় তৎকালীন ত্রিপুরা, চাঁদপুরেও এর প্রভাব পড়েছে এবং চাঁদপুরের বহু লোক এতে হতাহত এবং বহু ঘরবাড়ি এই দাঙ্গায় জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে চাঁদপুরের বিষয়টা দীর্ঘদিন ধরে অনালোচিত ছিল। তো এই বইটি মহাত্মা গান্ধী এবং চাঁদপুর, এই বইটি পড়ে পাঠক মূলত জানতে পারবে যে চাঁদপুরে মহাত্মা গান্ধীর অবস্থান এবং তার কর্মকাণ্ড সম্পর্কে। এটা একদম দালিলিকভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। তৎকালীন যে সংবাদ ভাষ্য, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদ, সেগুলোর মাধ্যমে পাঠকদেরকে একদম ইতিহাসের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, কেবল দাঙ্গা নয়, মহাত্মা গান্ধী যে একাধিকবার চাঁদপুরে এসেছেন এবং চাঁদপুরের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছেন, আতিথ্য গ্রহণ করেছেন, এই সব বিষয় আশয়ই এই বইটিতে আছে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মহাত্মা গান্ধী যেসব প্রার্থনা সভায় অংশ নিয়েছেন, এসব প্রার্থনা সভায় তিনি মূলত তার যে চিন্তা দর্শন সেগুলোই প্রচার করেছেন। আমরা ভেবে বিস্ময়, আমাদের বিস্ময় লাগে যে তিনি ওই সময় বাল্য বিবাহ, বিধবা বিবাহ থেকে শুরু করে সমাজের যে অনাচারগুলো আছে, যেই সামাজিক সমস্যাগুলো আছে, সেগুলো নিয়ে খুব বলিষ্ঠভাবে, বলিষ্ঠ কণ্ঠে মানুষদেরকে বলেছেন। তো আমার মনে হয় যে পাঠকরা এই বইটি পড়লে চাঁদপুরের সঙ্গে মহাত্মা গান্ধীর যে সম্পর্ক, যোগাযোগ এবং একই সঙ্গে মহাত্মা গান্ধীর চিন্তা সম্পর্কে পাঠক ভালোভাবে জানতে পারবে।
ধন্যবাদ। বইটি ইতিহাস নির্ভর বই এবং তথ্যবহুল একটি বই। বইটি লেখার সময় কোনো বিশেষ অনুভূতি ক্রিয়া করেছিল কিনা আমি জানতে চাচ্ছি, যে বইটি সম্পর্কে এমন কোনো তথ্য আপনি দর্শকদেরকে বলুন যেটা আপনার ভালো লাগা বা মন্দ লাগাও হতে পারে। আপনার বাস্তব অভিজ্ঞতাটা জানতে চাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের চাঁদপুর হচ্ছে হাতের তালুর মতো ছোট একটি শহর। চাঁদপুরের মানুষ এতদিন জেনেছেন যে মহাত্মা গান্ধী চাঁদপুরে এসেছেন, এই একটি বাক্য ছাড়া অত বিস্তারিতভাবে অনেকের জানা ছিল না।
হুম।
তো যখন এই বইটি নিয়ে কাজ করি, দেখা গেল যে আমাদের খুব পরিচিত জায়গায় মহাত্মা গান্ধী এখানে জনসভা করেছেন, প্রার্থনা সভা করেছেন, কথা বলেছেন, অনেক সময় যে রেল স্টেশন, সেই স্টেশনটি ব্যবহার করেছেন।
আচ্ছা।
তো এই কাজটি করতে গিয়ে যখন আমি এই চাঁদপুর রেল স্টেশনে, বড় স্টেশনে যাই এবং চাঁদপুর কালীবাড়ি স্টেশনে যাই, তখন আমার মনে হতো যে এই পথ দিয়ে মহাত্মা গান্ধী হেঁটেছেন, একই সঙ্গে রবীন্দ্রনাথ এই স্টেশনে নেমেছেন, সেই পথ দিয়ে আমিও হাঁটছি। এটি একটি অন্যরকম অনুভূতি আমার কাছে মনে হয়।
ধন্যবাদ। আমরা এখন ফিরে যাব লেখক ও গবেষক পীযূষ কান্তি বড়ুয়ার কাছে। কেমন আছেন আপনি?
ধন্যবাদ, আমি ভালো আছি। আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে এই শীতের শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই বইটি প্রকাশের পেছনের লক্ষ্য এবং উদ্দেশ্যটা আমাদের সাথে অবশ্যই ভাগাভাগি করে নেবেন।
লেখক ও গবেষক মোহাম্মদ ফরিদ হাসান আমার খুব স্নেহের এবং তার গবেষণার প্রতি তার যে একটা ডিভোশন সেটা সত্যি প্রশংসনীয়।
হুম, জি।
তো আমাদের দু হাজার পনেরো সালে বাংলাদেশ সরকারের নির্দেশে বা আওতায় যে এক জেলা এক পণ্য নামে যে ব্র্যান্ডিং হচ্ছিল, সেই জেলা ব্র্যান্ডিং কার্যক্রমে তৎকালীন জেলা প্রশাসক চাঁদপুরের জনাব আব্দুস সবুর মন্ডল মহোদয়ের নেতৃত্বে আমরা জেলা ব্র্যান্ডিং প্রকাশনা কমিটিতে আমি আর ফরিদ হাসান অন্তর্ভুক্ত ছিলাম এবং চাঁদপুরের জেলা ব্র্যান্ডিং প্রকাশনা ইলিশের বাড়ি চাঁদপুর, এই প্রকাশনাটাতে আমরা দুজনে সহ সম্পাদক ছিলাম, সম্পাদনা মণ্ডলীর সদস্য ছিলাম। সেই থেকে কিন্তু আমাদের চাঁদপুরকে নিয়ে অনেক গবেষণা হয়েছে, জানাশোনা হয়েছে। বীজটা কিন্তু ওখান থেকেই অনেকটাই তৈরি হয়ে গেছে। সেই বীজের যে অঙ্কুরোদ্গম, এই অঙ্কুরোদ্গমটা বলা যায় ফরিদ হাসানের একটা গ্রন্থ বিস্মৃতির চাঁদপুরের মাধ্যমে এবং এই যে বিরুদ্ধ স্রোতের নাসির উদ্দিন, এই দুটো গ্রন্থ দিয়ে সে বীজের অঙ্কুরোদ্গম ঘটায়। এবং পরবর্তীতে সে মাঝে মাঝে আমাকে বলেছে যে দু হাজার একুশ সাল হচ্ছে তার এই গবেষণার উপরে তার সময়টা সে বেশি দেবে এবং গবেষণা কেন্দ্রিক বইগুলো সে বেশি এনেছে এই দু হাজার একুশ সালে এবং কিঞ্চিত বাইশ সালেও সেটা পড়েছে। ইতোমধ্যে আমরা তার হাত থেকে ওই দুটো বই ছাড়াও আমরা পেয়েছি রবীন্দ্রনাথ ও চাঁদপুরের মানুষেরা নামে একটা চমৎকার বই। আমি এটার একটা রিভিউ লিখেছি, এটা দৈনিক যুগান্তরে ছাপা হয়েছে। তারপরে তো মহাত্মা গান্ধী ও চাঁদপুর এবং আরেকটা বই আসবে চাঁদপুরে নজরুল সম্ভবত এই শিরোনামে। এছাড়াও আমরা চাঁদপুর সম্মিলনী নামে একটা সংগঠনের মাধ্যমে আমরা কাজ করছি, সেখানেও গবেষণার বিষয়টা আছে। তো এই জায়গায় আমরা ফরিদ হাসানের কথাটা যদি বলতে যাই, সে অনেক বড় বড় মানুষের সাহচর্য এবং স্নেহ পেয়েছে। এই প্রয়াত অধ্যাপক আনিসুজ্জামান স্যার, প্রয়াত অধ্যাপক শামসুজ্জামান খান এবং এখন আমাদের বর্ষিয়ান যে লেখক আমার ভাইয়ের রক্তরাঙানো একুশে ফেব্রুয়ারি অমর গানের রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী, লেখিকা সেলিনা হোসেন, এদের স্নেহে সে ধন্য।
তো তাদের কাছ থেকে সে যে অনুপ্রেরণা এবং স্নেহ পেয়েছে, এগুলো সবগুলোই তাকে বুস্ট আপ করেছে এই গবেষণাধর্মী কর্মকাণ্ডে এগিয়ে যাওয়ার জন্য। এবং সে এই স্নেহকে কিন্তু যথার্থভাবে কাজে লাগিয়েছে। এই স্নেহকে সে কেবলমাত্র স্নেহ হিসেবে জমা রাখেনি, এগুলিকে মূলধন হিসেবে সে নিজের সৃজনশীল কাজে, মননশীল কাজে ব্যবহার করে এই গ্রন্থগুলো রচনা করেছে। যে শ্রম সে দিয়েছে, আমি সেই শ্রমের প্রশংসা করি। অন্য কেউ হলে হয়তো বা এতটুকুন শ্রম এই বয়সে দেওয়ার চেষ্টা করতো না, কারণ এখনো সে কিন্তু আহ আমি যদি বলি যে মানিক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন যে ডাল ভাতের ব্যবস্থা না করে কিন্তু সাহিত্য করতে এসো না, তো এখনো সে ওরকম জীবিকা উপার্জনের যে পথ সেখানে এখনো নামেনি, কিন্তু তাকে তো নামতে হবে। এটাও মাথায় রেখে সে যে এই চাপটা যে নিয়েছে, এটা আমার মনে হয় যে একটা অসাধারণ একটা চাপ সে নিয়েছে এবং সে সফল হয়েছে, সার্থকও হয়েছে বলা যায়। সে এই সিরিজের যে বইগুলো বের করেছে এবং তা আমার সাথেও সে বেশ কয়েকটা বই সম্পাদনায় যুক্ত আছে, যে একটা হলো সুবর্ণ শতক চাঁদপুর সাহিত্য একাডেমির পক্ষ থেকে, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্মশত বর্ষ এবং সুবর্ণ জয়ন্তী উপলক্ষে, এবং চাঁদপুরের বঙ্গবন্ধু আবৃত্তি পরিষদের আয়োজনে যে আরেকটা বই জ্যোতির্ময় মুজিব। পাশাপাশি তার আরো একটা আরো দুটো বই বোধহয় আসবে, একটা হচ্ছে রবীন্দ্রনাথের স্মৃতিকথায় রবীন্দ্রনাথ, আর একটা হচ্ছে জ্যোতির্ময় চাঁদপুর শিরোনামে সম্ভবত। এইসব কাজের মধ্য দিয়ে ফরিদ হাসান নিজেকে এমন একটা জায়গায় এখন নিয়ে গেছে যেখান থেকে কেবল আকাশ দেখা যায়। এখন তার আমি আশা করব যে সে যে পরিমাণ একটা বটবৃক্ষ হওয়ার মতন আমাদেরকে আশা জাগিয়েছে, একদিন সে সেই বটবৃক্ষটা হবে এই সাহিত্যের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে।
ধন্যবাদ আপনাকে। আহ এই বিষয়টির সাথে বোঝা যাচ্ছে যে আহ তার অনুরক্ততা বা সাহিত্যের প্রতি তার অনুরাগের বিষয়টা আপনার কথা শুনে বুঝতেই পারছি আমরা। আমরা এখন কথা বলবো এই বইটি নিয়ে, যে মহাত্মা গান্ধী ও চাঁদপুর বইটি পাঠক হৃদয়ে কতটা সাড়া ফেলবে বলে আপনি মনে করছেন?
এই মহাত্মা গান্ধী চাঁদপুর এই বইটা দশ ফর্মার একটা বই এবং তার কলেবর বা স্বাস্থ্য সুঠাম দশ ফর্মার একটা গবেষণা গ্রন্থ, কিন্তু চারটিখানি কথা নয়। বিশেষ করে সেটা যখন মহাত্মা গান্ধীর মতন একজন যে বিশ্ব কাঁপানো অহিংসবাদী নেতার একটা বই হয়, মহাত্মা গান্ধী সম্পর্কে আসলে আমাদের এই বাংলাদেশের মানুষেরা অত বেশি জানে না, তার উপরে আবার চাঁদপুরের মানুষেরা অত বেশি জানারও কথা না। এক্ষেত্রে তার বইটা সাধারণ মানুষকে অনেক বেশি ওয়াকিবহাল করবে। এই যে চাঁদপুর কিন্তু সে বলেছে হাতের তালুর মতো শহর। হাতের তালুর মতো শহর হলে কি হবে, এই যে এটা বিন্দুতে সিন্ধুর মতন। এখানে বঙ্গবন্ধু এসেছিলেন, চাঁদপুরে বঙ্গবন্ধু নিয়ে আমি একটা গবেষণা গ্রন্থ রচনা করেছি। ওই এখানেও কিন্তু আমি ফরিদ হাসানের যে বিস্তৃতি চাঁদপুর থেকে আমি কিছুটা সহযোগিতা এখানে পেয়েছি। তো এই জায়গায় আমি বলছি যে মহাত্মা গান্ধী যে চাঁদপুরে এসেছে সেই কথাগুলো আমরা শুধু লোকমুখে শুনি, কিন্তু তার তথ্য প্রমাণ ছিল না। উনিশশো একুশ সালে তিনি আসলেন, উনিশশো পঁচিশ সালে তিনি আসলেন, ছেচল্লিশে দাঙ্গা আসলেন, সাতচল্লিশে আসলেন, আবার সতীশচন্দ্র দাসের কথা মোতাবেক তিনি চল্লিশেও এসেছেন।
জি।
এবং আমরা জানি যে উনিশশো একুশ উনিশশো বিশ সালের একুশে মে তারিখে, উনিশশো একুশ সালের বিশে মে তারিখে যে চা বাগান শ্রমিক হত্যাকাণ্ড হয়েছিল গুর্খা সৈন্যদের দ্বারা ব্রিটিশদের মাধ্যমে, সেই সময়ে যখন আন্দোলন করছিল চা বাগান শ্রমিকরা, রেলওয়ে শ্রমিকরা, তখন সেই আন্দোলনে সান্ত্বনা দিতে কিংবা থামাতে মহাত্মা গান্ধীও এসেছিলেন। এটাও কিন্তু সবাই বলে বা সবাই জানে। এমনকি সুভাষ বসু এসেছিলেন, চিত্তরঞ্জন দাসও এসেছিলেন। এই জায়গা থেকে মহাত্মা গান্ধী সম্পর্কে জানানোর যে একটা দায়িত্ব ফরিদ হাসান নিজেই কাঁধে নিয়েছে, এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ এবং এর মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারবে। এখানে যে শেরে বাংলা এ কে ফজলুল হকের সাথে যে মহাত্মা গান্ধীর একটা অনেকটা একটা দ্বিধাদ্বন্দ্বের একটা যে বৈঠক ছিল এবং পরিশেষে সেটা শ্রদ্ধা, সম্মান এবং প্রীতির মধ্য দিয়ে যে শেষ হয়েছে, এটাও মানুষ জানতে পারবে।
জি।
এবং এই যে চাঁদপুরের নারীরা যে বস্ত্রদান করেছে সত্যাগ্রহ আন্দোলনে, লবণ আন্দোলনে যে চাঁদপুরের মানুষেরা অংশগ্রহণ করেছে, এই কথাগুলো কিন্তু আগে প্রমাণ সহ জানা ছিল না। ফরিদ হাসানের এই চাঁদপুরে মানে মহাত্মা গান্ধীর এই বইটার মাধ্যমে সেটা তথ্য প্রমাণ, দালিলিক প্রমাণ সহ সেটা উপস্থাপিত হয়েছে। এবং সঙ্গত কারণেই চাঁদপুর পৌরসভা তার একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী লগ্নে তারা সঙ্গত কারণে এই বইটা প্রকাশনার দায়িত্ব নিয়েছে। কারণ চাঁদপুর পৌরসভাই হলো প্রকৃতভাবে এই বইটার আসলে মানে যে অভিভাবকত্বটা নিয়েছে, তারা আসলে প্রশংসা পাওয়ার যোগ্য।
ধন্যবাদ পীযূষ কান্তি বড়ুয়া। আমরা এখন আবারও ফিরে যাব ফরিদ হাসানের কাছে। জানতে চাইবো তার লেখনী জীবনে বারবারই আমরা দেখেছি যে চাঁদপুর নামটা চলে এসেছে। তার গবেষণাধর্মী লেখক বা একক বা যৌথ সম্পাদিত যে গ্রন্থগুলো সবকিছুতেই চাঁদপুর নামটা আছে। পেছনের কারণটা দর্শকদের বলবেন।
আপনাকে ধন্যবাদ। আমার প্রথম প্রবন্ধের বই সাহিত্যের অনুষঙ্গ ও অন্যান্য প্রবন্ধ, এটি দুই হাজার আঠারো সালে প্রকাশিত হয়। দেশজ জাতীয় পাণ্ডুলিপি পুরস্কার পেয়েছিল এই পাণ্ডুলিপিটি। তো চাঁদপুরের বিষয়ক প্রথম কাজ শুরু করি পাঞ্জেরির যিনি চেয়ারম্যান বর্তমান পাঞ্জেরি পাবলিকেশনের কামরুল হাসান শায়ক, তিনি একদিন আমাকে বললেন যে চাঁদপুর বিষয়ে চাঁদপুরের গৌরবময় মানুষদের নিয়ে জ্যোতির্ময় চাঁদপুর নামে একটি বই তিনি করতে চান এবং এই দায়িত্বটুকু তিনি আমাকে দিয়েছেন। যেহেতু আমিও চাঁদপুরের মানুষ এবং উনিও চাঁদপুরের মানুষ। তো ওই জ্যোতির্ময় চাঁদপুর নিয়ে কাজ করতে গিয়ে দেখলাম যে চাঁদপুরের আসলে গৌরব করার মতো অনেক বিষয় আশয় আছে এবং জ্যোতির্ময় চাঁদপুরের কাজ করতে গিয়ে রেফারেন্স হিসেবে এত কিছু আমার কাছে জমা হলো, সেই জমার অংশ দিয়ে আমি বের করলাম হচ্ছে বিস্তৃতি চাঁদপুর, চাঁদপুর সম্পর্কে মানুষ যেটা জানে না সেই অংশে আমি পেলাম হচ্ছে রবীন্দ্রনাথ যে এসেছিলেন উনিশশো একুশ সালে, ছাব্বিশ বাইশ সালে, সেই রেফারেন্সটা আমি পেলাম। আমার মনে হলো যে রবীন্দ্রনাথকে নিয়ে এ বিষয়ে আর কাজ হয়নি। আমি তখন এই বিষয়ে বিস্তারিত কাজ করা শুরু করলাম, যার মাধ্যমে এসেছে রবীন্দ্রনাথ ও চাঁদপুরের মানুষেরা। এবং এভাবেই মূলত যে বীজটা সেটা হচ্ছে এই জ্যোতির্ময় চাঁদপুর বিষয়ে কাজ করতে গিয়ে। আরেকটা বিষয় হলো যে আমি মনে করি আমি চাঁদপুরের মানুষ, আমার চাঁদপুরের প্রতি কিছু দায় দায়িত্ব আছে, সেই প্রেক্ষিতে চাঁদপুর নিয়ে কাজ আমি করেছি এবং আরো দুই একটা বই অবশিষ্ট আছে যেগুলো হবে। একই সঙ্গে আমি জাতীয়ভাবেও কাজ করছি। বঙ্গবন্ধু বিষয়ক আমার একটি বই বেরিয়েছে পাঞ্জেরি পাবলিকেশন থেকে, শিল্পী সাহিত্যিকদের স্মৃতিতে বঙ্গবন্ধু। আরো দুটি বই প্রকাশের অপেক্ষায় আছে, একটি বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে প্রকাশিত হওয়ার অপেক্ষায় আছে এবং অন্য একটি বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট থেকে প্রকাশের অপেক্ষায় আছে। তো আমি মূলত চাঁদপুর বিষয়ক কাজগুলো আমি মনে করি যে আমার দায়বদ্ধতার অংশ, এবং একই সঙ্গে রবীন্দ্রনাথ তো সারা দেশের, বাংলা ভাষাভাষী সবার, মহাত্মা গান্ধীও তেমনই, কাজী নজরুল ইসলামও তেমনই, বঙ্গবন্ধু সহ এবং আরো অনেকেই আছেন যারা এই মানের, বিশ্বমানের।
হুম।
তো আমি মনে করি যে চাঁদপুরের মধ্য দিয়ে এটা হচ্ছে জাতীয় ভাবের, জাতীয়তাকে একটা ছুঁয়ে দেওয়ার মতো একটা কাজ।
ধন্যবাদ ফরিদ হাসান। আমরা আয়োজনের অনেকখানি শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যারা বই প্রেমী পাঠক, যারা আপনার বই পড়বেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি এই আলোচনার এই অংশে আমি একটু কৃতজ্ঞতা জানাতে চাই। প্রথমত কৃতজ্ঞতা জানাচ্ছি আব্দুল গাফফার চৌধুরীকে। আসলে তার এই বয়সে আমি এই বইটি নিয়ে তাকে যেই পরিমাণ বিরক্ত করেছি, আমি আসলে ক্ষমা প্রার্থী। তিনি তার সাধ্যমতো আমাকে সহযোগিতা করেছেন। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি, তিনি সবসময় আমাকে চাঁদপুর বিষয়ক গবেষণার কাজে এবং আমার লেখালেখিতে উৎসাহ দিয়েছেন। একই সঙ্গে চাঁদপুর পৌরসভা বর্তমান মেয়র জনাব জিল্লুর রহমান জুয়েল, তিনিও চাঁদপুর বিষয়ক কয়েকটি বইয়ের প্রকাশনার দায়িত্ব নিয়েছেন। আসলে এটা আমি ভাবিনি যে চাঁদপুর পৌরসভা এত আন্তরিকভাবে চাঁদপুর বিষয়ক এই বইগুলোর দায়িত্ব নেবে। রবীন্দ্রনাথ ও চাঁদপুরের মানুষেরা তারা প্রকাশ করেছে পৌরসভা। একই সঙ্গে যে মহাত্মা গান্ধী এবং চাঁদপুর, এই বইটিও পৌরসভার অর্থায়নে প্রকাশিত। এবং আরেকটি বই কাজী নজরুল ইসলাম ও চাঁদপুর, এটিও পৌরসভার অর্থায়নে প্রকাশিত। তো আমি চাঁদপুর পৌরসভাকে এবং পৌর মেয়র জনাব জিল্লুর রহমান জুয়েলকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে আজকের আলোচক ডাক্তার পীযূষ কান্তি বড়ুয়া, এই বইতে আসলে তার অনেকগুলো অনুবাদ করা আছে যেগুলো ইংরেজিতে ছিল, উনি বাংলায় অনুবাদ করে দিয়েছেন এবং আজকের আলোচনায় অংশ নিচ্ছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই ধন্যবাদটা না জানালে আমার মনে হয় যে আলোচনাটা পূর্ণ হবে না। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আমাদের শেকড়মুখী হতে হবে। শেকড়টাকে জানলে নিজেকে জানা যায় এবং আমাদের যে গৌরব করার মতো ইতিহাস আছে, ঐতিহ্য আছে এবং ঘটনাবলী আছে, সেগুলো জানলে আমরা নিজেরাই সমৃদ্ধ হব। তো সেই হিসাবে এই বই কেনা, বই পড়া, বই সম্পর্কে প্রতিক্রিয়া জানানো, সব বিষয়ই হচ্ছে পাঠক দর্শকদের যদি কিছু কাজ করা থাকে তাহলে তারা সেটা করবেন। একই সঙ্গে যারা লেখক এবং গবেষক, তারা যদি এই বইতে বা এমন গবেষণামূলক বইতে কোনো তথ্য সংযোজন বিয়োজনের প্রয়োজন বোধ করে বা তাদের কাছে কোনো তথ্য থাকে, সেটা জানালেও আমরা পরবর্তী সংস্করণে হয়তো বইটাকে আরো সমৃদ্ধ করা যাবে। আমি আপনাদের এই সংবাদ প্রকাশের আয়োজনের জন্য অশেষ ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে আপনাদের আয়োজন খুব হৃদয়গ্রাহী এবং ভালো লেগেছে।
ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পীযূষ কান্তি বড়ুয়া, আপনি আমাদের এবং পাঠক যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ধন্যবাদ। এই বইটি থেকে এই বইটিতে যেখান থেকে মোহাম্মদ ফরিদ হাসান তথ্য ঋণ নিয়েছেন, এখানে National Archives of India, Archives ও গ্রন্থাগার অধিদপ্তর Bangladesh, Bangla Academy, Gandhi Research Foundation, এগুলোর নাম উল্লেখ করা যেতে পারে। নাম শুনলেই আশা করি বুঝতে পারছেন কতটা সমৃদ্ধ এই বই। আমি এখানে দর্শক এবং অন্যান্য যারা পাঠক আছেন তাদের জন্য এখানের একটা পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার একশো তেতাল্লিশ, এখান থেকে একটা অংশ আমি পড়ছি, আশা করি এটা পড়লে বোঝা যাবে।
যে অপর একটি প্রশ্নের উত্তরে মহাত্মা গান্ধী বলেন যে, যাহার আত্মত্যাগ নিজের সম্প্রদায়কে ছাড়াইতে পারে না, সে নিজে এবং নিজ সম্প্রদায়কে স্বার্থপর করিয়া তোলে। সমুদ্র হইতে এক বিন্দু জল তুলিয়া লইলে তাহা কোনো উপকার তো করিতে পারেই না, উপরন্তু সেই জল বিন্দু নষ্ট হয়। কিন্তু জলবিন্দু যদি সমুদ্রের অংশ হইয়া থাকে, তবেই সমুদ্র শক্তিশালী নৌবহর বহনের গৌরব অর্জন করিতে পারে। আমি আবার পড়ছি, একটু মাঝখানে একটা ফোন এসেছিল, বোধহয় কথা শোনা যায়নি। অপর একটি প্রশ্নের উত্তরে মহাত্মা গান্ধী বলেন যে, যাহার আত্মত্যাগ নিজের সম্প্রদায়কে ছাড়াইতে পারে না, সে নিজে এবং নিজ সম্প্রদায়কে স্বার্থপর করিয়া তোলে। সমুদ্র হইতে এক বিন্দু জল তুলিয়া লইলে তাহা কোনো উপকার তো করিতে পারেই না, উপরন্তু সেই জলবিন্দু বিনষ্ট হয়। কিন্তু জলবিন্দু যদি সমুদ্রের অংশ হইয়া থাকে, তবে সমুদ্র শক্তিশালী নৌবহর বহনের গৌরব অর্জন করিতে পারে। এই গান্ধীর এরকম এরকম বেশ কিছু কথা, মূল্যবান কথা এখানে সংশ্লিষ্ট আছে, সংযুক্ত আছে। পাঠক যদি এটা পায়, শুধুমাত্র যে তিনি একটা ইতিহাস জানলেন তা কিন্তু নন, তিনি জীবনের দর্শন, জীবনের জন্য যে স্মরণীয় বাণীগুলো, এগুলো এখানে অবগত হবেন। আমি এক কথায় বলবো, এ বইটি একটি আহ পুরস্কার পাওয়ার যোগ্য একটা বই যে কোনো জায়গায়, এবং মননশীল পাঠকের হাতে হাতে এই বইটি থাকার কথা। আমাদের গ্রন্থাগারগুলোতে এই বইটি রেফারেন্স হিসেবে স্থান পাওয়ার যোগ্য। আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা সুন্দর এই আয়োজন করেছেন, তরুণ গবেষক ও লেখক এদেরকে যে তুলে ধরার জন্য জাতির সামনে যে সুন্দর একটা প্রকল্প বা যে সুন্দর একটা কর্মযজ্ঞ হাতে নিয়েছেন, আমি সেটাকে সাধুবাদ জানাই। আশা করি ভবিষ্যতে আবারও দেখা হবে, আবারও কোনো আয়োজনকে উপলক্ষ করে। তার আগে আপনাদেরকে আমরা বিদায় জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ইতিহাস নির্ভর একটি বই নিয়ে আমাদের আজকের আলোচনা বই প্রকাশ। আমাদের পরবর্তী আয়োজনগুলো দেখতে আপনাদেরকে ভিজিট করতে হবে W W W dot Songbad Prokash dot com. পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।